তো আমরা ফাইনালি দোকানে এসে দুটা করে সিঙ্গারা খাইতেছি, মানে দুপুরের একটু খানাটা করতেছে। ফাইনালি আমাদের খানা দানা শেষ, হালকা পাতলা কিছু খেয়ে নিলাম। বিশেষ করে আপনারা এই ইশারাগুলো সব সময় সাবধানে যাবেন, একটু যদি আপনি লেট করেন তাহলে আপনার জরিমানা হতে পারে। আমাদের একটু রাস্তা ভুল করার কারণে এখন ঘুরতে হইলো, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি ভালো আছি। তো আমাদের একটু ক্ষুধা লাগছে, ঠিক আছে, আমরা যাবো এখন কিছু খাইতে, ঠিক আছে। তো রন ভাই, আমরা যাই দেখি কোনো বাঙালি কোনো মার্কেটে সিঙ্গারা পরোটা আপাতত খাই নাকি।
জি ভাইয়া, জি চলেন।
তো আমরা এখন যাই, তারপর দেখা হচ্ছে। দেখি ফাইনালি আমরা অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে একটা লোকেশন পাইছি, সেটা হচ্ছে আমাদের কোম্পানির কাছাকাছি। সেখানে যাচ্ছি, একটা হোটেল আছে বাঙালি হোটেল, ওইখানে খাবো গিয়ে। তো ওইখানে সিঙ্গারা পরোটা এগুলো আছে, দেখি কি কি আছে ওখানে, যার পরে দেখা হচ্ছে। তো আমরা ফাইনালি দোকানে এসে দুইটা করে সিঙ্গারা খাইতেছি, মানে দুপুরের একটু খানাটা করতেছে আর কি। তো আমার সাথে আছে বুরহান ভাই। এখন আমরা এখানে খাবো, মানে দুপুরের খানাটা একটু করতেছি সিঙ্গারা। আর দেখি আরো কি কি আছে এখানে, দেখেন অনেক কিছু আছে, পেঁয়াজি, জিলাফা, তো অনেক কিছু আছে দেখি। তো আপাতত এগুলো দিয়ে ক্ষুধাটা থামাই, তো খাবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমাদের খানা দানা শেষ, হালকা পাতলা কিছু খেয়ে নিলাম, কারণ অনেক ক্ষুধা লাগছিল, কাজের পরে কিছু খাই নাই। এই সকালে খাই আসছি, এখন বাজে হচ্ছে 5টা, ঠিক আছে। তো এখন কিছু খাই নাই। তো আমাদের গাড়ি এখানে। তো আমরা এখন যাব হচ্ছে একটা অর্ডার আছে, শুনলেন একটা অর্ডার আছে
6:48।
6:48-এ অর্ডার আছে, সেখানে যাব। তো অনেক ক্ষুধা লাগছিল, ক্ষুধার কারণে কিছু খেয়ে নিলাম, আপাতত সিঙ্গারা আর পেঁয়াজি খেয়ে নিলাম, এবং কি এখন পেটটা ঠান্ডা হলো। তো আমরা এখন যাচ্ছি, 6টার সময় অর্ডার আছে সেইখানে। তো রাস্তার যে জ্যাম দেখতেছি, এখানে একটু আগেই যাচ্ছি। বিশেষ করে আপনারা এই ইশারাগুলো সব সময় সাবধানে যাবেন, মানে সিগন্যালগুলো, ঠিক আছে। কারণ হচ্ছে এগুলা একটু যদি আপনি লেট করেন তাহলে আপনার জরিমানা হতে পারে। তো আমাদের একটু রাস্তা ভুল করার কারণে অনেকক্ষণ ঘুরতে হইলো, ঠিক আছে। তো সৌদি আরবে আপনি যদি একটু রাস্তা ভুল করেন তো দেখা যাচ্ছে 5-6 কিলোমিটার আপনার ঘুরে তারপর আবার আসতে হইব, কারণ এই দেশে একটু রাস্তা ভুল করলে সমস্যা, ঠিক আছে। কেউ রাস্তা ভুল করবেন না। তো আর এদিক দিয়ে রাস্তায় কাজ চলতেছে, আমি তো ভাবছি এদিক দিয়ে যাইতে পারবো, পরে এসে দেখি রাস্তা বন্ধ, তারপর অন্য একটা রাস্তাতে ঘুরে তারপর আসলাম। তো আমার আর 2 মিনিট টাইম লাগবে ওইখানে পৌঁছাইতে। ফাইনালি আমরা কিন্তু লোকেশনে পৌঁছে গেছি। ফোন দিয়েছিলাম, বলতেছে 5 মিনিটের ভিতরে আসবে। তো আমরা রেডি হই কাজের জন্য, কাজের পরে দেখা হচ্ছে। তো দেখতে পারতেছেন আমরা গাড়ি ইন করা শুরু করে দিছি।
এটাই ক্লিন করতেছি আমরা এখন, পানি মারতেছে বুরহান ভাই। ভিডিওতে ডলার আইলে বুরহান ভাইয়ের অর্ধেক দেন না। বুরহান ভাই কি ডায়মন্ড গাছ ছিলেন তা? হ্যাঁ, ডায়মন্ড গাছ বলে কইতেছে। তো আমাকে যে মর্ডার মোডার আছে না। তো ফাইনালি আমাদের গাড়ি ধোয়া শেষ, এখন সন্ধ্যা হয়ে গেছে আর নামাজের টাইম, তো আমরা চালু করে ক্লিন করে ফেললাম। এখন যাব হচ্ছে আমরা নামাজ পড়তে।
আর ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেন প্লিজ।